সবজির সরবরাহ বেড়েছে, কমেছে দাম। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতার কারণে পণ্য সরবরাহ ব্যাহত হয় ঢাকার বাজারে। এর প্রভাবে বেড়ে যায় বেশিরভাগ নিত্যপণ্যের দাম। তবে চলতি সপ্তাহে পণ্য সরবরাহ বাড়াতে শুরু করায় অধিকাংশ সবজির দাম আবার কমে এসেছে। ব্যবসায়ীরা বলছেন, কারফিউ শিথিল থাকায় পরিবহন চলাচলে তেমন বাধা নেই, তাই বিভিন্ন জেলা থেকে সব ধরনের পণ্য ঢুকছে ঢাকায়। দামও আগের তুলনায় কমেছে। রাজধানীর কারওয়ান বাজার, মিরপুর, মালিবাগ সহ কয়েকটি বাজার ঘুরে সবজি, মাছ, মুরগি সহ সব ধরনের নিত্যপণ্যের সরবরাহ গত সপ্তাহের তুলনায় বেশি দেখা গেছে। দেখা গেছে চিচিঙ্গা, পটল ও ঢ্যাঁড়স বিক্রি হয়েছে 50 থেকে 70 টাকা কেজি। সপ্তাহখানেক আগে এসব সবজি কিনতে ক্রেতাকে গুনতে হয় বাজার ভেদে 80 থেকে 100 টাকা। একইভাবে 130 থেকে 150 টাকা কেজিতে বিক্রি হওয়া বেগুন ও বরবটির কেজি এখন 60 টাকা থেকে 80 টাকা। অন্য সবজির দরও কেজিতে 30 থেকে 50 টাকা কমেছে। মরিচের দরও নেমেছে স্বাভাবিক পর্যায়ে। কেজি বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকায়। করলার কেজি 50 টাকার মতো কমে বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকায়। বাজারে সরবরাহ বাড়ায় মুরগির দামও কমেছে। প্রতি কেজি ব্রয়লার মুরগি 180 থেকে 190 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 320 টাকায় বিক্রি হচ্ছে। এদিকে বাজারে প্রতি ডজন ফার্মের মুরগির ডিম 140 থেকে 150 টাকা এবং দেশি রসুন কেজিতে 220 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া আমদানি করা রসুন কেজি প্রতি 190 থেকে 200 টাকায়, ছোট দানার মসুর ডাল কেজি 135 থেকে 145 টাকায় এবং বড় দানার মসুর ডাল কেজি 110 থেকে 115 টাকায় বিক্রি হচ্ছে। যদিও আলু ও পেঁয়াজের দরে খুব বেশি হেরফের দেখা যায়নি। এখনও দেশি ভালো মানের পেঁয়াজের কেজি বাজার ভেদে বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকা। আলুর কেজি বিক্রি হচ্ছে 55 থেকে 65 টাকা। সবজির সরবরাহ বেড়েছে, কমেছে দাম। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতার কারণে পণ্য সরবরাহ ব্যাহত হয় ঢাকার বাজারে। এর প্রভাবে বেড়ে যায় বেশিরভাগ নিত্যপণ্যের দাম। তবে চলতি সপ্তাহে পণ্য সরবরাহ বাড়াতে শুরু করায় অধিকাংশ সবজির দাম আবার কমে এসেছে। ব্যবসায়ীরা বলছেন, কারফিউ শিথিল থাকায় পরিবহন চলাচলে তেমন বাধা নেই, তাই বিভিন্ন জেলা থেকে সব ধরনের পণ্য ঢুকছে ঢাকায়। দামও আগের তুলনায় কমেছে। রাজধানীর কারওয়ান বাজার, মিরপুর, মালিবাগ সহ কয়েকটি বাজার ঘুরে সবজি, মাছ, মুরগি সহ সব ধরনের নিত্যপণ্যের সরবরাহ গত সপ্তাহের তুলনায় বেশি দেখা গেছে। দেখা গেছে চিচিঙ্গা, পটল ও ঢ্যাঁড়স বিক্রি হয়েছে 50 থেকে 70 টাকা কেজি। সপ্তাহখানেক আগে এসব সবজি কিনতে ক্রেতাকে গুনতে হয় বাজার ভেদে 80 থেকে 100 টাকা। একইভাবে 130 থেকে 150 টাকা কেজিতে বিক্রি হওয়া বেগুন ও বরবটির কেজি এখন 60 টাকা থেকে 80 টাকা। অন্য সবজির দরও কেজিতে 30 থেকে 50 টাকা কমেছে। মরিচের দরও নেমেছে স্বাভাবিক পর্যায়ে। কেজি বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকায়। করলার কেজি 50 টাকার মতো কমে বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকায়। বাজারে সরবরাহ বাড়ায় মুরগির দামও কমেছে। প্রতি কেজি ব্রয়লার মুরগি 180 থেকে 190 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 320 টাকায় বিক্রি হচ্ছে। এদিকে বাজারে প্রতি ডজন ফার্মের মুরগির ডিম 140 থেকে 150 টাকা এবং দেশি রসুন কেজিতে 220 টাকায় বিক্রি হচ্ছে।
এছাড়া আমদানি করা রসুন কেজি প্রতি 190 থেকে 200 টাকায়, ছোট দানার মসুর ডাল কেজি 135 থেকে 145 টাকায় এবং বড় দানার মসুর ডাল কেজি 110 থেকে 115 টাকায় বিক্রি হচ্ছে। যদিও আলু ও পেঁয়াজের দরে খুব বেশি হেরফের দেখা যায়নি। এখনও দেশি ভালো মানের পেঁয়াজের কেজি বাজার ভেদে বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকা। আলুর কেজি বিক্রি হচ্ছে 55 থেকে 65 টাকা।